আন্নাকা তারাল আরদা খাসিয়া, তুমি দেখতে পাবে পৃথিবীকে খাসিয়া মানে সংকুচিত, মানে মাটিটা শুকিয়ে সংকুচিত হয়ে আসে। ফাইজা আনজালনা আলাইহাল মা, আল্লাহ অতঃপর যখন আমি বর্ষায় নাজেল করি তার উপরে পানি, এহতাজাত, তখন সে আন্দোলিত হয়, রবাত ফুলে ওঠে, তখন মাটিটা ফুলে ওঠে। ইন্নাল্লাযী আহিয়াহা, নিশ্চয়ই যে আল্লাহ পৃথিবীকে জীবিত করলেন, লা মুহিল মাউতা, তিনি মৃতকে জীবিত করেন। ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। এই পৃথিবী, মৃত পৃথিবীকে যেরকম আল্লাহ তাআলা বৃষ্টি পানির মধ্যে সঞ্জীবিত করেন, ওইভাবে কিয়ামতের মাঠে দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পরে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক পশলা বৃষ্টি বসাবেন, সেই বৃষ্টির ফলে আমরা মাটির থেকে ফুটে ফুটে বের হব। প্রথম সিঙ্গার সিঙ্গার ফুৎকারে আমাদের পদার্থের দেহ তৈরি হবে, এরপরে মাঝখানে চল্লিশ বছর বিরতি থাকবে। দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে আমাদের সকল মানুষের নফসগুলি ঢুকবে। তো এই নফস ঢোকার পরে রুহু আগে, প্রথম সিঙ্গার ফুৎকার পরে রুহুটা ঢুকবে, খালি রুহু, নফস ঢুকবে না। এই রুহু ঢোকার পরে আমরা ঘুমিয়ে থাকবো। ইয়া ওয়াইলানা মাম মারকাদেনা, ইয়া ওয়াইলানা মাম বাআসানা মিম মারকাদেনা, এই যে মানে ঘুম থেকে জেগে আমরা বলবো ইয়া ওয়াইলানা, হায় ধ্বংস আমাদের, মাম বাআসানা মিম মারকাদেনা, আমাদের নিদ্রা হতে আমাদেরকে কে জাগালো। এই যে আমরা ঘুমিয়ে থাকবো, এটা প্রথম সিঙ্গার ফুৎকার পরে পদার্থের দেহ একত্রিত হবে, তারপর তার মধ্যে শুধু রুহুটা দেওয়া হবে। আর মানুষ ঘুমায় শুধু রুহু নিয়ে। মানুষ যখন ঘুমায় ঘুমায় তখন তার মধ্যে নফস থাকে না, তিনটা নফস একটা রুহু। তো এই ঘুমাবার সময় কি হয়ে যায়, আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। মানুষ যখন ঘুমায় তখন তার নফসগুলি আল্লাহ হস্তগত করেন, এগুলি আল্লাহ নিজ দায়িত্বে রাখেন। তো এইভাবে শুধু রুহুটা থাকে আমাদের ভিতরে, এটা বাইর হয় না। আর মৃত্যুর সময় রুহুটা বাইর হয়ে যাবে। প্রথম সিঙ্গার ফুৎকারে পদার্থের তৈরি হবে, তারপরে এক পশলা বৃষ্টি হবে, সেই বৃষ্টির মাধ্যমে যে এলিক্সার অফ লাইফ, ওই বৃষ্টিটা হবে এলিক্সার, এমন একটা শক্তি ওর মধ্যে থাকবে যে যাতে জীবন সঞ্চারিত হতে পারে। তো এভাবে রুহুটা আমাদের ঢুকবে। এবার দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে আমাদের নফসগুলিও ঢুকবে, মাটির মধ্যে থাকা অবস্থায় আমাদের নফসগুলি ঢুকবে। সিঙ্গার ফুৎকার শেষ হবে, আল্লাহ এক পশলা বৃষ্টি বসাবেন, ওই ময়দান থেকে আমরা সব ফুটে ফুটে বের হব। বৃষ্টি পড়লে যেরকম গাছপালা ফুটে ফুটে বের হয়, আপনি দেখবেন রাত্রে বৃষ্টি হলে আপনার দিনে আঙ্গিনায় কত গাছ ফুটে ফুটে বের হয়েছে। শহরে তো আপনারা মাটি দেখতে পান না, কিন্তু গ্রামে যখন রাত্রে বৃষ্টি হয় তখন ভোরে দেখবেন যে আপনার আঙ্গিনায় সব ফুটে ফুটে এই গাছ সেই গাছ, এই ধান এই গম এই সিম গাছ এই অমুক গাছ সব ফুটে ফুটে।
ওইভাবেই হাসরের ময়দানে এক পশলা বৃষ্টি বসাবেন এবং তার মাধ্যমে আমরা জীবিত হব। এই কথাটা কোরআন শরীফে আল্লাহ বহুবার এটা আল্লাহ বলেছেন যে আমি বৃষ্টির মাধ্যমে যেরকম একটা একটা অনুর্বর একটা শুষ্ক ভূমিকে আমি আমি তরুতাজা করি, জীবন দান করি, উজ্জীবিত করি, ঠিক ওইভাবেই তোমাদেরকে আমি মৃত্যুর পরে তোমাদেরকে আমি জীবিত করব। প্রথমবার তো আমরা মরা ছিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, আমরা মরা ছিলাম না, মৃত্যু থেকে আমাদেরকে জীবিত করা হয়েছে। আবার এখন মৃত্যু মৃত্যু থেকে জীবিত করা হবে। প্রথমবার আমরা কী ছিলাম? আমরা কি জীবিত ছিলাম? আমরা তো মরা ছিলাম। সব মানুষের একসঙ্গে মৃত্যু হয়েছে। আদম আলাইহিস সালামের পিঠ থেকে আমাদেরকে পর্যায়ক্রমে বের করা হয়েছে, এরপরে সাক্ষী গ্রহণ করা হয়েছে আলাস্তু বিরাব্বিকুম, এরপরে সবাইকে একসঙ্গে মৃত্যু দেওয়া হয়েছে। এবং মৃত্যুর পরে আমাদের স্থান ছিল কবর হচ্ছে বা বরজাখ হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের পিতার পিঠ। আমরা যে পিতার পিঠ থেকে বের হয়েছি, মরার পরে ওই পিতার পিঠেই আমাদেরকে ঢুকিয়ে রাখা হয়েছে। আমাকে আমার বাবার পিঠে, বাবাকে দাদার পিঠে, দাদাকে তাহর পিঠে, এভাবে ঢুকতে ঢুকতে সব আদমের পিঠে। তাহলে প্রথমবার তো আমরা মরা ছিলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কীভাবে তোমরা কুফরি করছো, তোমরা তো মৃত ছিলে। তাহলে প্রথমবার মৃত্যুর থেকে আমাদের জীবিত করছেন, এখন দ্বিতীয়বার আমরা মরে গেলে আর আল্লাহ জীবিত করতে পারবে না। প্রথমবার আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, দ্বিতীয়বার ওই মাটির থেকে আমাদেরকে আল্লাহ বাইর করবেন। ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা, নিশ্চয়ই যারা বাঁকা অর্থ করে আমাদের আমার আয়াতের, লা ইউখফাউনা আলাইনা, আল্লাহ বলেন যে তারা আমার অগোচরে নয়, আমার থেকে তারা গোপন নয়। আফামান ইউলকা ফিন নার, যে নিক্ষিপ্ত হবে আগুনের মধ্যে, খায়রুন সে কি উত্তম, আম্মা ইয়াতি আমেনা, অথবা যে আমার কাছে নিরাপদে হাজির হবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। এ মালু, তোমরা কাজ করতে থাকো, মা সে তুম, তোমরা যা ইচ্ছে করো, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে দর্শক। ইলহিদুনা মানে বাঁকা অর্থ করা। এই যে লহত কবর হলো, লহত আমাদের সিন্দুক কবর হয় যেগুলো সমান, আর লহত কবর হলো যে কবরটা পশ্চিম দিকে মানে ঢালু করা হয়, মানে মুদ্রা রাখলে কাত হয়ে যাবে এরকম, এটা লহত। এই লহত মানে বাঁকা করা, কাত করা। আর কোরআনের আয়াতের লহত হলো বাঁকা অর্থ করা। তা আল্লাহ বলেন আমার কোরআনে যারা বাঁকা অর্থ করে তারা আমার অগোচরে না, আমি তাদেরকে জানি। এই বাঁকা অর্থগুলো কি? অপ্তাগইলে এলো শিলা, কোরআনে আসে অপ্তাগইলে এলো শিলা, পিঠ ধরো, এটা কোরআনের বাঁকা অর্থ। কথা বলতে পারছেন?
তারপরে ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তোমরা হালকা বা ভারী যা কিছু আছে এ নিয়ে তোমরা বের হও। কাজেই আপনি বলবেন যে তোমার সরু সামান যা আছে, টাকা পয়সা কম বেশি যা আছে, এ নিয়ে তুমি আমাদের সাথে জামাতে বের হও। এগুলো কুরআনের বাকা অর্থ, এটা কোরআনে এটা বলে নাই, এটা আল্লাহ তাবুক যুদ্ধের সময় বলছে খিফাফা ওয়া সিকালা। এটা দুইটা অর্থ, একটা হলো তোমাদের মধ্যে অল্প বয়সী এবং অধিক বয়সী, তোমরা সবাই খেফাফা অল্প বয়সী, সেকালা অধিক বয়সী, অথবা তোমরা অশ্ব শস্য যার কাছে হালকা আছে বেশি আছে, যেভাবে যে যা আছে হালকা সামান অথবা ভারী সামান নিয়ে তোমরা যুদ্ধে বের হও। সেইটা যদি আপনি করেন যে না এটা আমাদের এই জামাতে আপনি বাইর হন, তাহলে এটা বাঁকা অর্থ হলো না। কোনো মাস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে হও। এখানে কি বলা হয়েছে যে তিনজন সাহাবী তবুক যুদ্ধে যায় নাই, হেলাল ইবনে উমাইয়া, মেরার ইবনে রবিয়া, কাব ইবনে মালিক, এই তিনজন সাহাবী যুদ্ধে যায় নাই অলসতা করে, কিন্তু আল্লাহ রসুলকে তারা মিথ্যা বলে নাই, সত্য কথা বলছে। বলার পরে তাদের উপরে কঠিন শাস্তি আল্লাহ তাআলা দিয়েছেন। পঞ্চাশ দিন পর্যন্ত তাদের সাথে সাহাবে একরামদের অন্য অন্য কোনো মুসলমান, এমনকি আসলে স্ত্রীদের সাথেও সম্পর্ক ছিন্ন হয়ে গেছিল, তালাক দেয় নাই কিন্তু পৃথক থেকেছে। পঞ্চাশ দিন পরে তাদের তওবা কবুল হয়েছে। এই তওবা কবুল হওয়ার পরে আল্লাহ বলছেন কোনো মাস সাদিকিন, এই লোকগুলো যে সত্য কথা বলেছে, বিরাশি জন মুনাফেক তারা সবাই মিথ্যা বলেছে যে এই জন্য যাইতে পারি এই জন্য, কিন্তু এই লোক তিনটাই মিথ্যা বলে নাই। এই লোক তিনটাকে আল্লাহ বলছেন সত্যবাদী এবং বলছেন কোনো মা সাদিকিন, তোমরা এই সত্যবাদীদের সাথে হও। কিন্তু আপনি বলেন কোনো মা সাদিকিন মানে পিঠ ধরো, এগুলোর নাম ইলহাদ। কথা বলতে পারছেন? সংক্ষিপ্ত আকারে কথা বলছি, এগুলো তো বিরাট এক একটা কথা বলতে একদিনের তাফসীর শেষ হয়। তাহলে এগুলোর নাম হচ্ছে এলহাদ, বাঁকা অর্থ করা। এইটা আল্লাহ বলেন যে আমি আমার অগোচরে না, আমি জানি তোমরা কে কি অর্থ করো। কি আল্লাহ তাআলা আমাদের পেটের মধ্যে যে ছোটোখাটো জীবজন্তু আছে তারা, তাদের খবর আল্লাহ জানে, সব জানে আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন যে যারা আমার আয়াতের বাঁকা অর্থ করে আমার অগোচরে নেই, আমি তাদেরকে জানি। এখন আল্লাহ বলেন যে আগুনে নিক্ষিপ্ত হওয়া ভালো না নিরাপদে কিয়ামতের দিন আল্লাহর কাছে উপস্থিত হওয়া ভালো? এ মালুম আসে তুমি যা ইচ্ছে তাই করো, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত কর্ম দেখতেছেন। তাহলে এখন দেখেন এই যে কোরআনের ডাইরেক্ট এই কথাগুলো বলা, এরপরেও তো আমরা ফিরি না, আমরা তো ফিরছি না, আমাদের বাঁকা অর্থই করে বেড়াচ্ছি। প্রত্যেকটা দল তার নিজের সুবিধার জন্য, নিজের দল গুছানোর জন্য আমরা কোরআনের সঠিক অর্থ আমরা করছি না। এটা সকল দলের মধ্যে এই ত্রুটি দেখা যায়।
আল্লাহ তাআলা আমাদেরকে তো বলে নাই যে তুমি দল করিয়ে আসো, দিন কায়েম করি। আল্লাহ বলছে সঠিকভাবে তুমি কোরআন প্রচার করিয়ে আসো। তুমি দিন কায়েম করতে পারলা কি পারলা না, এই জন্য আমি যদি কোনো কথা বালাই বলি, আলেমরা যদি আমরা একটা ছোটো জিনিসকে বড় করিয়ে বলি যাতে আপনি ভয় করিয়ে অন্যায়টা করবেন না, এটা তো আল্লাহ বলেন নাই। আল্লাহ যা বলছেন আপনি তাই বলেন, হেদায়েতের মালিক আল্লাহ। আপনি একটা জিনিসকে খুব বড় করে বললে, এই যে কবর আযাব বা বারজাখের আযাব, এটা তো কোরআনে আল্লাহ বারবার বলছেন যে এটা হালকা শাস্তি, বিচারের পরে হবে কঠিন শাস্তি। কিন্তু আমরা এই জায়গাটাই আমরা এমন শাস্তির কথা বর্ণনা করি যে এর সেই বড় শাস্তি কী হতে পারে, যে একটা মানুষের পাঁজর চাপ দিয়ে ভাঙ্গিয়ে এই পাশ থেকে ওপাশে ঢুকেই দেবে, লোহার মুদগের দিয়ে পিটিয়ে মাটির সাথে মিশিয়ে দেবে, এর সেই বড় শাস্তি কী আছে সেইটা বলেন। এটা কি কবরে হবে? এটা কি বরজাখে হবে? সানু আযিবুম মাররাতাইনে সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আল্লাহ বলছেন দুবার তাদেরকে আমি শাস্তি দেব, তৃতীয়বার বিচারের পরে আমি তাদেরকে কঠিন শাস্তি দেব। ফেরাউন সম্প্রদায়ের কথায় ওটা আল্লাহ ওখানে ওইভাবে বলছেন, আদখিলু আলা ফেরাউন আসাদ্দাল আযাব, তাদেরকে সকাল সন্ধ্যা দুইবার তাদের ঠিকানাগুলি দেখানো হবে, কিন্তু ইয়াউমা তাকুমুস সাআ, কিয়ামত কায়েম যেদিন হবে, আল্লাহ বলেন আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব, ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকাও। তো কঠিন শাস্তি হবে বিচারের পরে, কিন্তু আপনারা আগেই কঠিন শাস্তি দেখাই দেন যাতে ভয় করিয়ে মানুষে হেদায়েত পাবে। তা আপনাদের ইচ্ছায় মানুষ হেদায়েত পাবে, আপনি কি আল্লাহর সাথে ভালো বোঝেন? মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ যা বলছেন আপনি তার সাথে বাড়াইয়ে বলবেন? এগুলো তো হচ্ছে তো এগুলি। এবং এগুলো কি বলছে আল্লাহ তাআলা? এলহাদ, এই সবগুলো এলহাদ, যা আছে যেভাবে আছে ঠিক সেইভাবে সেই কথাটা আপনি বলেন, একটুকু আপনি বাড়াইয়া কমাইয়া বলার কোনো অধিকার আপনার নাই। আপনি মানুষ যাতে নফল ইবাদত করে, এই জন্য নফল ইবাদতের এমন ফজিলত আপনাকে বয়ান করবে, মনে হবে এই এইটা করলেই আমি ভেসে চলে যাব, এইটা করলেই দুনিয়ার আমি সব ধন সম্পদ পেয়ে যাব। এগুলো এলহাদ, এগুলো বাঁকা অর্থ। আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রসুল যেভাবে বলেছেন, যা বলেছেন আপনি তাই বলেন। আপনি হেদায়েতের মালিক না, আপনাকে হেদায়েত করতে বলা হয় নাই, আপনাকে বলা হয়েছে প্রচার করতে। আলাইকাল বালাগ ও আলাইনাল হিসাব। কি কথা বুঝতে পারছেন? কাজে এই জন্য ওই খাঁটি থাকতে হবে, বিশুদ্ধ থাকেন, খাঁটি থাকেন। নিজের পক্ষ থেকে কোনো কথা আপনি বলবেন না। বলেই তো কি কি ধমকটা কেমন, আগুনে নিক্ষিপ্ত হওয়া ভালো না আল্লাহর কাছে নিরাপদে হাজির হওয়া ভালো? কত বড় মারাত্মক কথা। এলহাদের উপরে এই কথা বলা হয়েছে।